আঠেরোশো আটাশি খ্রিস্টাব্দের লন্ডন। রাত যত গভীর হয় কুয়াশাও তত বাড়তে থাকে, আর সেই ঘন কুয়াশার মধ্যেই লন্ডনের অলিতে গলিতে অপেক্ষা করত কেউ। তার হাতে ধারালো অস্ত্র, চোখে মৃত্যুর তৃষ্ণা। সে না ছিল কোনো ডাকাত, না ছিল পেশাদার খুনি। সে ছিল আতঙ্কের আরেক নাম, এক রহস্য, এক কিংবদন্তি। নাম তার জ্যাক দ্যা রিপার। আঠেরোশো আটাশি খ্রিস্টাব্দের আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত মাত্র তিন মাসে লন্ডনের হোয়াইটচ্যাপেল এলাকায় পাঁচজন নারী একই কায়দায় খুন হন। পাঁচজন ভিকটিমই সমাজের প্রান্তিক অবস্থানের নারী ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ রাস্তায় বসবাস করতেন, আবার অনেকে ছিলেন অন্ধকার জগতের অধিবাসী। প্রত্যেক ভিকটিমের দেহ ছিল বীভৎসভাবে কাটা, এমনকি কারো কারো দেহ থেকে একাধিক অঙ্গ প্রত্যঙ্গ মিসিং ছিল। ধারণা করা হয় এই উধাও হয়ে যাওয়া অঙ্গ প্রত্যঙ্গগুলো খুনি তার নিজস্ব সংগ্রহশালায় রেখে দিত। খুনের ধরন দেখে পুলিশ অনুমান করে এ এমন কোনো মানুষের হাতের কাজ যার কিনা মানুষের শারীরিক গঠন এবং অ্যানাটমি সম্পর্কে যথেষ্ট ভালো ধারণা আছে। দক্ষ সার্জনদের মতো একদম নিখুঁতভাবে ভিকটিমদের শরীর ছিন্নভিন্ন করত এই খুনি। একের পর এক খুনের ঘটনা চলতে থাকায় পুরো লন্ডন শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে পত্রিকাগুলো যেন আতঙ্কের আগুনে আরও বেশি করে ঘি ঢালতে শুরু করে। তখনই আসে সেই চিঠি যা এই অজ্ঞাতনামা খুনিকে এক নতুন নাম দেয়। ডিয়ার বস সম্বোধনে লেখা একটি চিঠি পৌঁছায় এক পত্রিকা অফিসে। সেই চিঠির নিচে লেখা ছিল একটি নাম, জ্যাক দ্যা রিপার। এরপরে আসে আরও কিছু চিঠি। প্রত্যেকটি চিঠিরই শেষে প্রেরকের নামের জায়গায় লেখা ছিল ফ্রম হেল অথবা সসি জ্যাকি, এ ধরনের নাম। কিন্তু প্রত্যেকটি চিঠির লেখার ধরন ছিল একই রকম, হুমকি আর রক্তের গন্ধে ভরা। তবে প্রশ্ন উঠেছিল, এই চিঠিগুলো কি সত্যিই খুনির লেখা, নাকি কেউ শুধু শুধু ভয় ছড়ানোর জন্য এই চিঠিগুলো লিখছে? পরপর কয়েকটি খুনের ঘটনা ঘটার পর লন্ডন পুলিশ, মেট্রোপলিটন ফোর্স এবং স্কটল্যান্ড ইয়ার্ড এই তিন ডিপার্টমেন্ট একসাথে খুনির সন্ধানে নামে। কিন্তু এই সিরিয়াল কিলার এতটাই সুচারুভাবে দক্ষতার সাথে একটার পর একটা খুন করে যাচ্ছিল যে কোনোভাবেই কেসের কিনারা করা যাচ্ছিল না। কোনো ক্লু নেই, কোনো প্রত্যক্ষদর্শী নেই, এমনকি খুনের সময় কেউ কোনো শব্দও শুনতে পায়নি। প্রায় তিনশো জন সন্দেহভাজনের একটি তালিকা তৈরি করা হয়। এই তালিকায় ছিলেন সাধারণ দিনমজুর থেকে শুরু করে ডাক্তার, দর্জি, এমনকি ব্রিটিশ রাজপরিবারের একজন সদস্য পর্যন্ত। কিন্তু তারপরও আসল খুনিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। জ্যাক দ্যা রিপার থেকে যায় লোকচক্ষুর অন্তরালে, যেন সে অদৃশ্য, অশরীরী কেউ। অদ্ভুত বিষয় হচ্ছে, পঞ্চম হত্যাকাণ্ডের পর জ্যাক দ্যা রিপার হঠাৎ করেই থেমে যায়। সেম প্যাটার্নে আর কোনো খুন হয়নি।
কেনই বা জ্যাক দ্যা রিপার খুন করতে শুরু করে আর কেনই বা হঠাৎ করে সে খুন করা থামিয়ে দেয় তা আজ পর্যন্ত অজানা। অনেক মনস্তত্ত্ববিদ বলেন জ্যাক দ্য রিপারের খুনের নেশা মিটে গিয়েছিল। আবার অনেকে বলেন হয়তোবা যে লক্ষ্য বা মিশন নিয়ে সে খুন করতে নেমেছিল সেই লক্ষ্য সে ইতিমধ্যে অর্জন করে ফেলেছিল। কিন্তু এত কিছুর পরেও জ্যাক দ্যা রিপার যে আসলে কে ছিল সেটা কেউই সামান্যতম আঁচ করতে পারেনি। অসমাপ্ত অবস্থায় ধুলো জমতে থাকে জ্যাক দ্য রিপারের কেস ফাইলে। জ্যাক দ্যা রিপারের প্রথম আবির্ভাবের একশো উনিশ বছর পর গল্পে আসে এক নতুন মোড়। সময় দু হাজার সাত সাল। রাসেল অ্যাডওয়ার্ডস নামে এক ব্যবসায়ী নিলামে কিনে নেন রক্তমাখা একটি শাল। এই শালটি উদ্ধার করা হয়েছিল চতুর্থ ভিকটিম ক্যাথরিন এডোজের মৃতদেহের পাশ থেকে। শালটিতে লেগে থাকা শুকিয়ে যাওয়া রক্তের ডিএনএ পরীক্ষা করে গবেষকরা চমকে ওঠেন। এই রক্তের নমুনা ম্যাচ করে যায় অ্যারন কজমিনস্কি নামের এক সন্দেহভাজনের ডিএনএর সাথে। অ্যারন কজমিনস্কি ছিলেন একজন ইহুদি অভিবাসী। তিনি পোল্যান্ড থেকে লন্ডনে এসেছিলেন। পেশায় ছিলেন একজন হেয়ার ড্রেসার, কিন্তু তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন। প্যারানয়েড স্কিজোফ্রেনিয়াতে আক্রান্ত এই মানুষটি মাঝে মধ্যেই হিংস্র আচরণ করতেন। অনেকে বলেন কজমিনস্কির এই বিকৃত মানসিক অবস্থাই তাকে এই খুনগুলো করতে প্ররোচিত করেছিল। যদিও কজমিনস্কিকে কখনো অফিসিয়ালি খুনের দায়ে অভিযুক্ত করা হয়নি। তবে ডিএনএ টেস্টের রেজাল্ট আর ইতিহাসের টুকরো টাকরা প্রমাণ মিলিয়ে আজকের গবেষকরা একথাই বলেন, Aaron Kosminski was indeed Jack the Ripper. এদিকে আরেক দল গবেষক বলেন, অ্যারন কজমিনস্কি যথেষ্ট ভায়োলেন্ট এবং অপ্রকৃতিস্থ হলেও জ্যাক দ্যা রিপার হওয়ার জন্য যে বুদ্ধিমত্তা এবং মানসিক স্থিরতা দরকার ছিল সেটা তার মধ্যে কখনোই দেখা যায়নি। এদিকে আরেকটি থিওরি বলে জ্যাক দ্য রিপারের মা নিজেও ছিলেন অন্ধকার জগতের একজন বাসিন্দা। শৈশব থেকে তিলে তিলে জীবনের উপর জমতে থাকা বিতৃষ্ণাই তাকে এক ভয়ঙ্কর খুনিতে রূপান্তর করেছিল। অপরাধ জগতে তুমুল আলোড়ন তোলা সিরিয়াল কিলার জ্যাক দ্য রিপারের নাম শুনলে লন্ডনের হোয়াইট চ্যাপেলের মানুষের মেরুদণ্ড বেয়ে আজও ভয়ের এক শীতল স্রোত বয়ে যায়। তাকে নিয়ে নির্মিত হয়েছে বহু চলচ্চিত্র, লেখা হয়েছে অনেক বই। তার কেস ফাইল আজও বন্ধ হয়নি। কারো কারো মতে জ্যাক দ্যা রিপার ছিল একজন ডাক্তার, আবার কারো কারো মতে সে ছিল একজন জাদুকর। আবার কেউ কেউ বলেন জ্যাক দ্যা রিপার বলতে আদতে কোনো মানুষই ছিল না, বরং সে ছিল এক অতৃপ্ত প্রেতাত্মা, যার ছায়া এখনো ঘোরে লন্ডনের অলিতে গলিতে। আপনি যদি কখনো হোয়াইট চ্যাপেলে বেড়াতে যান, সাবধান। শুধু রাতেই নয়, দিনের বেলাতে ঘন কুয়াশার মধ্যেও এখনো কাকে যেন অলিতে গলিতে হেঁটে বেড়াতে দেখা যায়।
এখন পর্যন্ত একশো ত্রিশ বছরের ইতিহাসে এই খুনিকে নিয়ে যত গবেষণা হয়েছে ততটা বোধহয় আর কাউকে নিয়েই হয়নি। কিন্তু প্রশ্ন রয়েই যায়, জ্যাক দ্য রিপারের রহস্য কি আসলেই উন্মোচিত হয়েছে, নাকি আসল খুনি চিরদিনই থেকে যাবে ধরাছোঁয়ার বাইরে? কেমন লাগলো আজকের এপিসোডটি কমেন্টে জানান। আর এমন নতুন নতুন চাঞ্চল্যকর সত্য ঘটনা জানতে Joash the storyteller সাথেই থাকুন।